আপনারা দেখছেন জাবালে নূর টাওয়ারের সিসি ঢালাই, বেসমেন্টে সিসি ঢালাই কাজ চলছে। ওইখানে আপনার একটা কলম, এখানেও সিসি ঢালাই কাজ চলছে। এখানে দুইটা কলম। পুরা প্রকল্পে এইভাবে চলমান কাজ।
পুরা প্রকল্পে এইভাবে চলমান কাজ। এটাকে সিসি সিসি ঢালাই বলে, তিন ইঞ্চি সিসি ঢালাই। এটা চতুর্দিকে আপনার ইয়ে হবে, এখানে ইটের গাঁথুনি দিয়া বেস করা হবে। এখানে মোট দুইটা কলমের জন্য প্রস্তুত করা হচ্ছে সিসি ঢালাই, পাইলটা ভেঙে।
যে যেমন পারছে তারা তাদের মতন কাজ করছে। এখানে মাটি কাটার লোক মাটি কাটছে। এখানে এটা একটা বেজের জন্য এটা প্রস্তুত করা হচ্ছে। এইভাবে পালকে ভেঙে ভেঙে কাজ চলছে আর কি। এই যে ওখানে তারা ভাঙছে, এটা আরেকটা কলমের জন্য বেজ প্রস্তুতি করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এখানে একটা বেস কমপ্লিট হলো। দুইটা বেসের জন্য এখানে কমপ্লিট কাজ চলছে। আর আর এই একটা বেস, এটার পরে এটার পরেই এটা ধরা হবে। এই একটা বেস, এটা একটা কলম, এই একটা বেস, এটা একটা কলম। এখানে দুটো কলম আছে। এটা হয়তো বা আগামীকাল এটার জন্য কাজ চলবে আর কি। পুরো প্রকল্পতে চলমান কাজ।
জি,
এরকমই দেয়।
এটা সিসি। এখন এরপরে ইটের, এই যে ইটের গাঁথনি হবে চতুর্দিকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, তুমি কই? আচ্ছা যাও তো, আমরা আসলাম, ডাক দিবে না? আচ্ছা আচ্ছা, আসো, অসুবিধা নেই, টাইম বলে দিতে। আচ্ছা, আমি এই যে বাইরে আছি, দাদা আক্তার ভাই প্রজেক্ট। তোমার বোন কত দূর? আচ্ছা।